আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। Welcome to my YouTube channel and Facebook page. তো আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে যে আসলে রাইড শেয়ারিং এর জন্য কোন বাইকটা ভালো হবে। তো আসলে দেখা গেছে অনেকেই এই কোয়েশ্চেনটা করে, তো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করা যায়।
তো রাইড শেয়ারিংয়ের জন্য যে বাইকটা বেস্ট হবে সেটা তিনটা ভালো সাইড থাকতেই হবে, আর তা না হলে রাইড শেয়ার করে আপনি তেমন বেনিফিট পাবেন না। এক নাম্বার ভালো মাইলেজ, দুই নাম্বার মেনটেনেন্স খরচ, তিন ভালো কমফোর্ট। ভালো মাইলেজ আসলে খুবই ইম্পর্টেন্ট ভাই। ভালো মাইলেজ বাইক থাকলে আপনার ইনকাম বেশি হবে। একটা এক্সাম্পল দিলে বুঝবেন, একটা একশো পঞ্চাশ সিসি বাইক যেটা কিনা পঁয়ত্রিশ মাইলেজ দেয়, সেটা দিয়ে দুই হাজার টাকা ইনকাম করলে প্রায় তিনশো টাকার তেল লাগবে। আর একটা একশো পঁচিশ সিসি বাইক যেটা কিনা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজ দিবে, সেটা এই টাকা ইনকাম করতে দুইশো টাকার তেল লাগবে। তার মানে আপনার কিন্তু একশো পঁচিশ সিসি বাইক থাকার কারণে প্রায় মাসে তিন হাজার টাকা সেভিংস হচ্ছে। মেনটেনেন্স খরচ যে কতটা ইম্পর্টেন্ট সেটা একটা এক্সাম্পল দিলে বুঝবেন। একটা একশো পঞ্চাশ সিসি বাইকের পিসের চাকার প্রাইস হলো পাঁচ হাজার টাকা, আর একটা একশো পঁচিশ সিসির বাইকের পিসের চাকার দাম হলো তিন হাজার টাকা। তো এমনভাবে প্রতিটা পার্সেই এরকম পার্থক্য আছে। তো একটা বাইক যখন আপনি চালাবেন, যেটা র্যান্ডম আপনার চালাতে হবে, তো কিছুদিন পর পর এটা যাবে ওইটা যাবে, তো মেনটেনেন্স খরচটা অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি মেনটেনেন্স খরচ কম একটা বাইক নিতে পারেন, আপনার বড় বাইকের তুলনায় আপনার মাসে কয়েক হাজার টাকা আপনি সেভ করতে পারবেন। তো কমফোর্টটাও ইম্পর্টেন্ট। একশো পঁচিশ সিসিতেও কমফোর্ট আছে, তবে একশো পঞ্চাশ সিসির তুলনায় কিছুটা কম, একেবারে খারাপ না। আর আপনার কাছে যদি কমফোর্টটা অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে, আপনি যদি অনেক প্রায়োরিটি দিয়ে থাকেন, তাহলে আপনি একশো পঞ্চাশ সিসি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার মেনটেন্যান্স খরচটা বেশি হবে, তেলটা বেশি খাবে, মাসে আপনার কিছুটা লস হবে আর কি। বড় বাইকগুলার একটা বড় সমস্যা হলো বাইকের সিট। বাইকগুলার সিট ছোট হওয়ার কারণে অনেকে বসতে পারে না এবং উঠতে গেলেও অনেকের কষ্ট হয়, বিশেষ করে মেয়েদের উঠতে খুব কষ্ট হয়ে থাকে। এই কারণে অনেকে রেটিংও কম দিয়ে থাকে। আমি গতকালকে রেটিং কম পেয়েছি একটা মেয়ের থেকে, তার উঠতে অনেক কষ্ট হচ্ছিল, তার জন্য আমি বাইকও বাম পাশে একটা আইল্যান্ডের সাথে রেখেছি, আইল্যান্ডের উপরে দাঁড়িয়ে সে উঠেছে, তারপরও সে আমাকে রেটিং কম দিয়েছে। আর সে বলতেছিল যে থ্রিলার, সুজুকি এগুলা তো রাইড শেয়ারিংয়ের বাইক না, আপনারা এগুলা দিয়ে রাইড শেয়ার কেন করেন? তো আপনারা যারা ফুল টাইম করবেন তারা অবশ্যই একশো পঁচিশ সিসি নেওয়ার চেষ্টা করবেন। আর যদি বাজেট একেবারেই কম হয়ে থাকে তাহলে একশো বা একশো দশ সিসি নেবেন, এতে কোনো সমস্যা নেই। একশো সিসির ক্ষেত্রে একটু সমস্যা হলো যে কমফোর্টেবলটা অনেক কম, আর একটা ওয়েট মানুষ উঠলে তখন আসলে অনেক কষ্ট হয়ে যায় রাইড করতে। এবং এই বাইকের আপনার ব্রেকিং সিস্টেমটা তেমন একটা ভালো নয়, ড্রাম ব্রেক থাকে ম্যাক্সিমাম। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা অবশ্যই রিস্ক নেবেন যদি একশো বা একশো দশ সিসি নেন। এবং এই বাইকের আরেকটা প্রবলেম হলো যে আপনার যদি এই বাইকে ধরেন একটা মোটা সোটা লোক উঠে, তখন এই বাইকটা আপনার চালাতে অনেক কষ্ট হয়ে যাবে। তো যারা একশো বা একশো দশ সিসি নেবেন তারা চিন্তাভাবনা করে নেবেন, কারণ আপনারা যখন জ্যামের মধ্যে আশি একশো কিলো চালাবেন তখন আসলে আপনাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, হাতের উপর অনেক প্রেশার আসবে। যদি সুযোগ থাকে আমি বলবো বাজেট কিছুটা বাড়িয়ে আপনারা একশো পঁচিশ সিসি নিয়ে নেন। তো এটাই আর কি, এছাড়া কোনো সমস্যা নেই। তবে যদি বাজেট ভালো থাকে আমি আপনাদের অবশ্যই একশো পঁচিশ সিসি হাইলি রিকমেন্ড করব।
আর একশো পঞ্চাশ সিসিটা কারা নেবেন? যারা মনে করেন ট্রাভেল করবেন, ঘুরতে যাবেন, আবার পার্ট টাইম রাইড শেয়ার করবেন, তারা চাইলে আপনারা একশো পঞ্চাশ সিসি নিতে পারেন। যেমন আমি সেই চিন্তা থেকেই কিন্তু এই বাইকটা নেওয়া। এখন আমি আপনাদের প্রতিটা সেগমেন্টের তিনটা করে বাইকের নাম বলে দিব। আর এই বাইকগুলো আমি নির্বাচন করেছি মাইলেজ, মেনটেনেন্স খরচ এবং কমফোর্টের কথা চিন্তা করে। তো বাইক শেয়ারিংয়ের ক্ষেত্রে একশো দশ সিসি বাইকের মধ্যে বেস্ট বাইক হলো number one Discover, number two Platina, number three Honda Livo. Ride share করার জন্য একশো পঁচিশ সিসির মধ্যে বেস্ট বাইক হলো number one Discover, number two Honda S P Shine, number three T V S Raider. Ride শেয়ারিংয়ের জন্য একশো পঞ্চাশ সিসির মধ্যে বেস্ট বাইক তিনটা হলো এক নাম্বার হোন্ডা এক্স ব্লেড, দুই number Yamaha F Z version two, তিন নাম্বার হলো পালসার। আশা করি এই ভিডিও দেখে আপনারা এখন আপনাদের পছন্দের বাইকটা নির্বাচন করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় আপনাদের অবগত করিয়ে রাখি, সেটা হলো আপনারা বাইক যখন কিনবেন নতুন কিনবেন না, আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন এবং নতুন কন্ডিশন দেখবেন যে চার পাঁচ হাজার কিলো চলছে এরকম একটা বাইক কিনবেন। তাহলে আপনারা একটা বাইকে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সেভ করতে পারবেন। যখন আসলে আপনি রাইড শেয়ার করবেন তখন আপনার এই বাইকের রিসেল ভ্যালুটা অনেক কমে যায়। তো আপনি যখন এই বাইকটা চেঞ্জ করতে যাবেন তখন আপনি নতুন কিনলে আপনার অনেক লস হবে। তো সেকেন্ড হ্যান্ড কিনলে এই দিক থেকে আপনি অনেক সেভ করতে পারবেন। আমার লাইফে আমি প্রায় দশ বারোটা বাইক কিনেছি, কিন্তু একটাও নতুন না, সবগুলো আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি এবং নিউ কন্ডিশন কিনেছি এবং অনেককে মার্কেট প্লেস থেকে কিনেও দিয়েছি। তো আপনারা ভাই ব্রাদার যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তারা অবশ্যই এমন কাউকে নিয়ে যাবেন যার বাইকের সম্বন্ধে ভালো এক্সপিরিয়েন্স আছে, ভালো জানাশোনা আছে, সে দেখে শুনে আপনাকে একটা ভালো বাইক কিনে দিতে পারবে। আর তা না হলে কিন্তু আপনারা অনেক বড় লস খেতে পারেন। তো ভাই ব্রাদার, ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কেউ এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। আর আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা আমার ফেসবুকের সাথে কানেক্ট নাই তারা ডিসক্রিপশনে গিয়ে আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন, এটা আমার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমার আসল শক্তি, তাই সবাইকে অনুরোধ করছি আপনারা আমার এই পেজটাকে ফলো করুন। আপনাদের প্রতিটি ফলো আমার জন্য প্রেরণা হবে, প্রতিটি লাইক আমার জন্য দোয়া হবে। আসুন আমরা একসাথে এগিয়ে যাই ইনশাল্লাহ। মন থেকে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আপনাদের ভালো রাখে, সুস্থ রাখে এবং রিজিকে ভরপুর বারাকা দান করে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ভালো রাখে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাইকে উঠবো কিভাবে?
এই যে এখানে পাড়া দেন, এই যে এখানে
সাইডে আনেন।
আপনি এখানে পাড়া দিয়ে উঠতে পারবেন।
না, পারবো না ভাইয়া, উঠতে পারলে আমি বলতাম। ঠিক আছে।
এখানে
হুম,
বসছেন?
হ্যাঁ।
আপু, আপনার ব্যাগটা একটু পিছিয়ে রাখেন, আপনার ব্যাগটা একটু পিছিয়ে রাখেন, কারণ চাপ,
হ্যাঁ, পিছে পিছে রাখার অবস্থা নাই ভাইয়া, এটা আপনি নর্মাল বাইক।
আমার চাপ পড়তেছে, আমার ড্রাইভ করতে কষ্ট হচ্ছে, তো প্রবলেম, মানে যেন চাপ না পড়ে আর কি, ব্রেক করলে চাপ পড়তেছে।
যখনই আপনি ব্রেক দিবেন তখন পিছনে আমার জায়গা নাই একদম, আমার উপরে বসে
হ্যাঁ, আর বড় গাড়িগুলাতে আপনার একটু সিটটা একটু ছোট থাকে।
এইসব বাইক কেন রাইড শেয়ারিং এ ব্যবহার আমি বুঝি না। এটা রাইড শেয়ারিং এর বাইক না।